270টা ছবির মধ্যে 180টা ছবি কিন্তু ফ্লপ। টানা 33টা ছবি ফ্লপ করার পরেও বলিউডের অন্যতম সুপারস্টার কিন্তু Mithun Chakraborty. 7 কে 8-এর দশক, সেই সময় একসাথে কিন্তু শশী কাপুর, রাজেশ খান্না, অন্যদিকে অমরীশ পুরীর মতো বড় বড় বাঘা বাঘা শিল্পীরা কিন্তু সিনেমা ইন্ডাস্ট্রিতে নেমেছে। তবুও তাদেরকে টেক্কা দিয়ে কৃষ্ণবর্ণ লম্বাটে গড়নের একটি কালো ছেলে কিন্তু বক্স অফিস দখল করে নিল, বলিউডে নিজের জার্নি কিন্তু পূরণ করতে শুরু করলো। তিনি আর কেউ নন, আমাদের বাংলার গর্ব Mithun Chakraborty. একদিকে আউটসাইডার হিসেবে নিজের জার্নি, প্রোডাকশন হাউসের না এবং পরপর ছবি ফ্লপ করার পরেও কিন্তু তিনি কখনো ভেঙে যাননি। তিনি দর্শকদের কাছে, বাংলার মানুষের কাছে, গোটা ভারতবাসীর কাছে নিজেকে বারবার করে কিন্তু প্রমাণ করে দিয়েছেন তিনি সুপারস্টার ছিলেন, আছেন এবং তিনি বলিউডে রাজ করতে এসেছেন। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, লিমকা বুক অফ রেকর্ডসে 1989 সালে এক বছরে 19টি ছবি করার জন্য তিনি কিন্তু রেকর্ড তৈরি করেছিলেন গোটা ভারতবর্ষে। সেই রেকর্ড এখনও অবধি কেউ ভাঙতে পারেননি। জিমি আজা আজা বা ডিস্কো ডান্সারের ফ্যান হয়ে থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি পাশে থাকবেন বন্ধুরা।